নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। 1919 সালের 16ই ডিসেম্বর মা সারদা দেবীর জন্মতিথি পালনের যথাবিধি ব্যবস্থা হলো। শরৎ মহারাজ শ্রী মায়ের জন্য একখানি কাপড় ও সাদা গরদের চাদর পাঠালেন। যোগেন মা বিশেষ করে অনুরোধ করেছেন গায়ের কাপড়টি কাউকে বিতরণ না করে যেন তিনি নিজেই সেটি ব্যবহার করেন। শ্রীমা সকালে স্নান করে সেই কাপড়টি পরে ঠাকুরের পুজো করলেন। তারপর সকলে মায়ের পায়ে অঞ্জলি প্রদান করলেন। বিকাল থেকে শুরু হলো মায়ের জ্বর। সেই জ্বর ক্রমশ বৃদ্ধি পেতে লাগলো। দুদিন যদি বা ভালো থাকেন, বেশিরভাগ সময়ই তিনি জ্বরে ভুগতে শুরু করলেন। কিন্তু এর মধ্যেও মায়ের কৃপা বিতরণের কামাই নেই। একদিন একটি ছেলে এলো, জাতিতে বাগদি। সে মায়ের কাছে দীক্ষা নিতে চায়। শ্রীমা বললেন, তোমাদের কুলুগুরু আছেন তো, আর এত তাড়াতাড়ি বা কেন? আমার শরীর ভালো নয়, এখন বড় ঝামেলায় আছি, না হয় কলকাতা গেলে তখন সেখানে দীক্ষা হবে। ছেলেটি কিন্তু শ্রী মায়ের শরীর বা তার কথা মোটেই চিন্তা করল না। বলল, হ্যাঁ মা, বুঝতে পেরেছি, আমি বাগদির ছেলে কি না, তাই। বাগদির মা হতে কিন্তু কিন্তু করছেন, কিন্তু সেই তেলোভেলোর মাঠে আপনার বাগদির মেয়ে হতে কিছুই বাধে নাই। শ্রীমা হাসলেন, বললেন, আচ্ছা বাবা, কাল সকালে স্নান করে তৈরি থেকো, ঠাকুরের পুজোর পর এরা তোমাকে ডেকে আনবে। ছেলেটির পরদিন দীক্ষা হয়ে গেল। ডিসেম্বর মাসের মাঝামাঝি একদিন শ্রী মায়ের দুই ভ্রাতা কালীকুমার ও বরদা প্রসাদের মধ্যে বেড়া দেওয়া নিয়ে ঝগড়া আর উভয়ের মধ্যে হাতাহাতি হবার উপক্রম। অসুস্থ শ্রীমা উভয়কেই শান্ত করবার চেষ্টা করছেন। তখন উপস্থিত ভক্তেরাও উভয়ের মাঝখানে দাঁড়িয়ে কোনো ক্রমে তাদের শান্ত করবার চেষ্টা করছেন। ভক্তদের অনুরোধে শ্রীমা বাড়ির ভেতরের রোয়াকে গিয়ে বসে হাসতে শুরু করলেন। হাসতে হাসতেই বললেন, মহামায়ার কি মায়া গো, অনন্ত পৃথিবীটা পড়ে আছে, এ সব পড়ে থাকবে, জীব এটুকু বুঝতে পারে না। বলতে বলতেই শুরু হলো আবার হাসি। মায়ের সে হাসি আর থামে না। রাঁচির ভক্তেরা মায়ের জন্মস্থান চিহ্নিত করার জন্য দুটি পাথর